জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও রাজশাহীতে ৬টির মধ্যে ৫টি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রবিবার ৯ ফেব্রুয়ারি রাতে রাজশাহী মহানগর কার্যালয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় আনুষ্ঠানিকভাবে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী অঞ্চলের পরিচালক অধ্যাপক রফিকুল ইসলাম। তবে রাজশাহী ২ সদর আসনে প্রার্থী এখনও চূড়ান্ত হয়নি। রাজশাহী মহানগর জামায়াতে ইসলামী প্রচার ও মিডিয়া সেক্রেটারি আশরাফুল আলম ইমন এ তথ্য নিশ্চিত করেছে। প্রার্থীরা হলেন রাজশাহী ১ গোদাগাড়ী তানোর আসনে জামায়াতের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী ৩ পবা মোহনপুর আসনে হরগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও কাশিডাঙ্গা থানা শাখা সুরা কর্মপরিষদ সদস্য অধ্যাপক আবুল কালাম আজাদ, রাজশাহী ৪ বাগমারা আসনে জামায়াতের রুকন ডক্টর আব্দুল বারী সর্দার, রাজশাহী ৫ পুটিয়া দুর্গাপুর আসনে জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি নুরুজ্জামান লিটন, রাজশাহী ৬ বাঘা চারঘাট আসনে জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যাপক নাজমুল হক। মহানগর জামায়াতে ইসলামীর প্রচার ও মিডিয়া সেক্রেটারি আশরাফুল আলম ইমন বলেন, সারা দেশের মতো রাজশাহীতেও ৬টি সংসদীয় আসনের মধ্যে ৫টি সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। রাজশাহী ১ আসনের দলীয় প্রার্থী জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান একবার এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এরপর তিনি একাধিকবার এই আসন থেকে দলীয় মনোনয়ন পান। তার বাড়ি গোদাগাড়ী উপজেলায়। রাজশাহী ৩ সংসদীয় আসনে প্রথমবার মনোনয়ন পেলেন অধ্যাপক আবুল কালাম আজাদ। তিনি পবা উপজেলায় হরগ্রাম ইউনিয়ন পরিষদে টানা ২৭ বছর ধরে চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। মহানগরীর কাশিডাঙ্গা থানা শাখার সুরা কর্মপরিষদ সদস্য আবুল কালাম আজাদ বেলপুর আইডিয়াল কলেজের সহকারী অধ্যাপক ছিলেন। রাজশাহী ৪ আসনের ডক্টর আব্দুল বারী সর্দার প্রথমবারের মতো দলীয় মনোনয়ন পেয়েছেন। তিনি গত নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। জামায়াতের রুকন আব্দুল বারী চিকিৎসা সেবাসহ নানা সমাজসেবামূলক কর্মকাণ্ডে চালিয়ে জনপ্রিয়তা অর্জন করেছেন। অপরদিকে রাজশাহী ৫ আসনেও প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ব্যবসায়ী ও সমাজসেবা নুরুজ্জামান লিটন। তার বাড়ি দুর্গাপুর উপজেলায়। রাজশাহী ৬ আসনে জামায়াতে ইসলামের প্রার্থী হলেন জেলার সহকারী সেক্রেটারি অধ্যাপক নাজমুল হক। তার বাড়ি চারঘাট উপজেলার হলিদাগাছি গ্রামে। তিনি প্রথম সংসদীয় আসনে মনোনয়ন পেলেন। এর আগে তিনি চারঘাট উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলেন। আপাতত ৫টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে বাকি আসনে প্রার্থী ঘোষণা করা হবে।